আমরা এখন দাঁড়িয়ে আছি করবুক মহকুমার অধীন মতারাইপাড়া সিনিয়র বিসি স্কুলে। আমরা কথা বলে নেব সিনিয়র এবি স্কুলের ইনচার্জ, ওনার সাথে আমরা কথা বলে নেব। কাইন্ডলি আপনার নাম?
আমার নাম সত্যসাধন জমাতিয়া, আমি HM প্রাইমারি।
আচ্ছা, এই স্কুলটার নাম কি?
এই স্কুলের নাম মতারাইবাড়ি SB school.
এটা শুরুয়াতটা কত সাল থেকে যাত্রাপথ এটা?
1960।
1960। আমরা দেখলাম অনেকটাই এখানে আজকে, যে আজকে শুক্রবার, একদম স্টুডেন্ট নেই, মানে শূন্যই, স্টুডেন্ট একদম নেই। কেন শুক্রবারে স্টুডেন্ট থাকে না?
এটা অ্যাকচুয়ালি বারবার আমরাও শুক্রবার দিনে স্টুডেন্টকে বিদ্যালয় পাঠাইবার জন্য গার্জেন সাথে বারবার কথা বলি, কিন্তু সপ্তাহে একবার বাজার হওয়াতে গার্জেনরা সারা সপ্তাহ ওই দিনেই কেনাকাটা সব কিছু হয়। ফলে নিশ্চয়ই তারা বাড়ি ঘরে কোনো কিছু কাজ ফালিয়ে বাজারে যেতে হয় মনে হয়, তাই ছাত্রছাত্রীদেরকে ওই দিনে প্রায় সময়, কোনো সময় একদম পুয়ার প্রেজেন্ট, কোনো সময় নীল হয়ে যায়। এরকম
আপনাদের টিচার কতজন আছে এখানে?
আমরা মোট টিচার চারজন আছে।
চারজন। আজকে আমরা দেখলাম তিনজন আছেন।
আজকে তিনজন, একজন ইএল কাটাইছে, ওনার তো ছুটি বহুত আছে, আর মাত্র 15-16 মাস।
স্টুডেন্ট কত আছে?
স্টুডেন্ট 20 জন।
20 জন। তো আপনাদের একটাই রুমের মধ্যে দেখলাম বেঞ্চ আছে, আর একটা
না, ওই রুমেরও বেঞ্চ আছে।
আছে।
ওই রুমেও বেঞ্চ অ্যাভেলেবেল আছে।
বেঞ্চ অ্যাভেলেবেল আছে আপনাদের? কিন্তু স্টুডেন্ট নেই।
স্টুডেন্ট নেই।
তো এই যে শুক্রবারে যে ফুললি জিরো স্টুডেন্ট, এটাকে কাটিয়ে তোলার জন্য আপনারা আর কি কি ভূমিকা আপনারা নিয়েছেন?
না, এই ভূমিকা, এই ইয়াটা কাটাইয়ে নেওয়ার জন্য আমি বারবার গার্জেনের বাড়িতে যাই, কোনো সময় স্টুডেন্টকে নিজের গাড়ি দিয়ে আমি ধরে নিয়ে আসে। আর কতবার চেষ্টা করব, অনেকবার চেষ্টা করছি। গার্জেনকে বারবার বলে, গার্জেন যদি বাচ্চাদেরকে সচেতনভাবে যদি বিদ্যালয়ে যাওয়া জরুরি মনে করে, যদি তারা সকাল থেকে যদি না পাঠায়, তাইলে তো স্টুডেন্টের উপর ছেড়ে দিলে তো এরকমই হবে। তো আমরা শিক্ষক হিসাবে তাদেরকে দেওয়ার জন্য আমরা বারবার চেষ্টা করি।
পানীয় জলের অবস্থাটা কীরকম?
পানীয় জলের অবস্থা ভালো।
বিদ্যুৎও ঠিক আছে আপনার দেখলাম।
ঠিক আছে।
একটু মেনটেনেন্সের প্রয়োজন আছে আপনাদের।
মেনটেনেন্স, বহুত মেনটেনেন্স, ক্লাসরুম জল পড়ে, ফ্লোর ভাঙ্গা, আর মোটামুটি সব ঠিক আছে। শুধু কিচেনটা কিছু রিপেয়ারিং করা দরকার, জল পড়ে।
আচ্ছা, মিড ডে মিলটা কিভাবে হয় আপনাদের? গ্যাস সিলিন্ডার আছে এখানে?
গ্যাস সিলিন্ডার আছে আমাদের গভর্নমেন্ট থেকে, ওই ইলেকট্রিক চুলাও আছে, আবার কিরা রাইস কুকার আমরা ব্যবস্থা করছি। আর ইয়া, লাকড়ি খুব রেট, তার ফলে আমরা স্টুডেন্ট সংখ্যা যদি কম হয়, তাহলে কোনো সময় রাইস কুকার দিয়ে করতে হয়, কোনো সময় ওই ইন্ডাকশন কুকার দিয়ে করতে হয়।
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন করবুক মহকুমার করবুক আইএসের আন্ডারে আমরা একটা মতারাই স্কুল, এখানে আমরা অবস্থান করছি। এখানে কথা বলে নিলাম আমরা স্কুল ইনচার্জের সাথে। আপনারা শুনেছেন, এখানে এই স্কুলটা প্রায় 1960 টু 62 এই সাল থেকেই যাত্রাপথ শুরু। আপনারা দেখেছেন, আমরা লোকেশনটা দেখাচ্ছি স্কুলের, একটা স্কুল রুম আছে। এই স্কুল ঘরটা খুবই জরুরি ভিত্তিক সংস্কার করা প্রয়োজন। আর লোকেশনটা অনেকটাই হয়তো এখানকার গার্ডিয়ান অথবা স্কুল কমিটি যদি সিদ্ধান্ত গ্রহণ করেন এটা স্কুলের সীমানাটা নির্ধারণ করার জন্য, তাহলে মনে হয় আগামী প্রজন্মের জন্য ভালো হবে। কারণ দিন দিন স্কুলটা সংকুচিত হয়ে যাচ্ছে জায়গাটা। আমরা লোকেশনটা তুলে ধরছি। আর এখানে সবচাইতে একটি মর্মান্তিক বিষয় যে